আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
A K collection, guaranteed jewellery, guarantee এমন বন্ধন যেমন। নারীর অহংকার সিটি গোল্ডের অলংকার, গীতা সিটি গোল্ড, কলকাতা দরে পাইকারি বিক্রেতা। এখন আমরা চুচুড়াতেও। এখন বাজার চুঁচুড়া হুগলি, চুয়ান্ন বিপিদে street, Serampore Hooghly. Phone nine eight three zero eight zero one seven zero two. Temple টাচে প্রার্থনা দিলসে, টেম্পল টাচে online puja service, live darshan from temples of India. জল নয় বিশুদ্ধ জলের অপর নাম Jiban drop. Jiban drop packaging drinking water. ঠিকানা ছাব্বিশ পিন মুখার্জি স্ট্রিট, চাঁদরা, শ্রীরামপুর। ফোন আট শূন্য নয় শূন্য তিন শূন্য এক শূন্য সাত শূন্য।
একটাই বার্তা, সেই বার্তাটা কি? যে কল্যাণ ব্যানার্জির মতো ছুচোদেরকে ভয় পাবেন না, এদের মারিয়ে যেতে হয়, এদের সরিয়ে যেতে হয়। উনি দুই দোকানি করেছিলেন, সেটা ওনার শিক্ষা। উনি কার কাছ থেকে শিক্ষা পেয়েছেন সেই শিক্ষা নিয়ে উনি আমাকে তুই তুকারি করেছেন। আজকে আমি ওনার মন্ত্র দিয়ে ওনাকে বলছি, কল্যাণ কল্যাণ ডাক পাড়ি, কল্যাণ গেল কার বাড়ি? বুঝতে পারা যাচ্ছে না তো? পেয়েছেন? কালকে এত বড় বড় কথা বললো যে সুকান্ত মজুমদার এসে ভাষণ দিয়ে আর বেরোতে দেবো না, এত দম, এই করবো হ্যান করবো ত্যান করবো। তো কল্যাণ কল্যাণ ডাক পাড়ি, কল্যাণ গেল কার বাড়ি? আই কল্যাণ দেখে যা বিজেপির ক্ষমতা। কল্যাণ দা, আপনি আমাকে তুই তুকারি করতে পারেন, আমি আপনাকে দাদাই বলবো, কোনো অসুবিধা নেই। কারণ আমাদের নরেন্দ্র মোদী এই শিক্ষা দেয় যে রাজনৈতিক বিরোধিতা থাকবে, কিন্তু আমরা শত্রুতার নীতিতে বিশ্বাস করি না। কিন্তু কি হয় আমরা জানি, কুকুর মুগুরে ভক্ত, তাই তো? সেজন্য আমাদের কর্মীদেরকে বলেছিলাম যে দেখো, একে রামচরিত মানসে কথা আছে, প্রেম ছাড়া প্রেম করন্দ ভীতি ছাড়া হয় না, ভয় ছাড়া কোনো প্রেম হয় না, রামচরিত মানসের কথা। তাই আমার কর্মীরা আজকে ঝান্ডাও এনেছে, তার সাথে ঠান্ডাও এনেছে। সেটা তৈরি হয়ে থাকুন। এখন থেকে ভোট কি আর দিয়ে গেলাম, এই ঝান্ডা আর ডান্ডার বাণী তৃণমূলকে শোনাতে হবে। সেই সময় এসেছে, সেই সময় আজকে যে কল্যাণদা দাঁড়িয়ে থাকবেন হাতে বন্দুক, বাজুকা, কামান টামান নিয়ে, দেখতে পেলাম না। আমি তখন বারবার রাস্তার চারদিকে আস্তে আস্তে দেখছিলাম যে কোথায় কল্যাণদা, কোথায়, পাচ্ছি না খুঁজে। কল্যাণদা কল্যাণদা বলে চিৎকার করলাম গাড়ি থেকে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনার ভাষাতেই বলি, আপনি তো বলেছিলেন লোকসভায় দাঁড়িয়ে গোটা ভারতবর্ষ থেকে আপনার দিকে হেসেছিল, কি হলো আপনার? ফু কিট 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 করতে ফুস মোদিজিকে বলেছিলেন না তিনশো তিনশো পার না চারশো পার থেকে দুশো চল্লিশে, আর আপনি আজকে তো ছু কিটকিট কিটকিট শুরুই করতে পারলেন না, কোর্টে গুটি ফেলার আগে আপনি আউট হয়ে গেলেন, তার আগে আপনি বলছেন যে না আপনি পারবেন না। দেখুন, মাঠে ঘাটে থাকার কথা বলছিলেন, আমরা সারা জীবন মাঠে ঘাটেই থেকেছি। বিশ্বাস না হয় এখনই চলুন, তৃণমূলের সব নেতা আর আমি যাব জমিতে, দেখবো কে কত মাঠে ঘাটে ঘুরতে পারে। জমির আল হয়, সেই আলের উপর দিয়ে দৌড় কম্পিটিশন হবে, দেখে তৃণমূলের কোন নেতা দৌড়ে পারে আমার সাথে। আমরা ছোটবেলা থেকে ওই জমির আল, গরুর গাড়ি, মোষের গাড়ি, এই চড়তে চড়তে আমরা সারা জীবন বড় হয়েছি। আমাদেরকে মাঠে ঘাটে গল্প শোনাবেন না। আপনি কোর্টে বক বক করে ফাঁকা কলসি কোর্টে ভালো বাজে, ওখানে বাজান, রাজনীতিতে বাজাতে আসবেন না, আমরা ভয় পাই না আপনার ভয়। এসআইআর নির্বাচন কমিশন করছে, এসআইআর নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে পরিষ্কার বলে দিয়েছে এসআইআর হবে, এসআইআর হবে। আর আপনারা কিছু মানুষকে উস্কানোর চেষ্টা করছেন, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের ভাইদেরকে উল্টো পাল্টা বোঝানোর চেষ্টা করছেন। সেদিনও আমি যে কথা বলেছিলাম, আজও আমি সেই কথা বলছি, কারো কথায় ভুল বুঝবেন না। কাক চিল্লিয়ে চিল কান নিয়ে গেল আপনার, আর আপনি চিলের পেছনে দৌড়তে থাকলে এটা বুদ্ধিমান মানুষের চিহ্ন নয়। তাহলে কি করতে হবে, কি হচ্ছে দেখুন। এবং তখনও যে কথা বলেছিলাম যে দেখুন, আপনাদেরকে বিরোধ করতে কাকে পাঠাবে, তৃণমূল কংগ্রেসের কোনো বড় নেতার ছেলে মেয়েরা রাস্তায় নামবে না, আপনাদেরকে সামনে করে দেবে, যারা পড়াশোনা হয়নি ঢিল মারতে বলবে। আর আমি বলেছি গুলি চালাবে যখন, কখন গুলি চালাবে, কারণ যখন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন যে কোনো বাহিনী গুলি চালাতে বাধ্য হয়। আজকে কল্যাণদা বলছে সিআইএসএফ কে নাকি গুলি চালানোর কথা বলেছি। আমি প্রশ্ন করতে চাই, শমশেরগঞ্জে যখন দাঙ্গা হলো, চার থেকে পাঁচ রাউন্ড গুলি চালিয়েছিল, কারা চালিয়েছিল? বিএসএফ তো চালিয়েছিল, তার সাথে সাথে পশ্চিমবঙ্গ পুলিশ গুলি চালিয়েছে। আজকে তৃণমূল কংগ্রেসকে প্রশ্ন করবেন না, কল্যাণ ব্যানার্জিকে প্রশ্ন করবেন না যে পুলিশ কেন গুলি চালিয়েছিল? গুলি চালালে নাকি তাকে সেইভাবেই আপনি পাইয়ে দেন? তাহলে সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় যে হোম মিনিস্টার, তিনি গুলি চালানোর যে আদেশ দিয়েছিলেন, সেই গুলি চালানোর তদন্ত আগে করতে বলুন, তাকে পেইড বাই করুন, তারপরে আমাদের ভারতীয় জনতা পার্টির কথা বলবেন, বিজেপির কথা বলবেন।
গতকাল থেকেই চলছে। আজকেও সুকান্ত মজুমদার এসেছিলেন, কিছু কল্যাণ কোথায়, কল্যাণ সব নাম ফাম বলেছিল।
আমার চ্যালেঞ্জটা কি ছিল? উনি আগে বলেছিলেন যে এসআইআর করলে বাধা দিলে সিআইএসএফ আর সিআরপিএফ দিয়ে গুলি করে মারব, এটাই তো উনি বলেছিলেন। তার উত্তরে আমি বলেছিলাম, ও যদি হিম্মত থাকে শ্রীরামপুরে আসুক, সিআইএসএফ সিআরপিএফ নিয়ে গুলি করে একটা মানুষকে যদি মারে ওকে বাড়ি ফিরে যেতে দেবে।
ওই ওই সুমিত নাবা, ফোন ফোন লোক নাবা,
তা হঠাৎ আজকে উইদাউট নোটিশ একটার সময় কুড়ি জন কুড়িটা মোটরসাইকেল নিয়ে এসে বলছে কল্যাণ কোথায়, কল্যাণ কোথায়। তা আমার বক্তব্য তো এখনো তাই, এসআইআর থেকে একটা নাম ডিলিট করুন, আর আপনি তারপর এসে সিআইএসএফ সিআরপিএফ নিয়ে শ্রীরামপুরের মাটিতে দাঁড়িয়ে একটা লোককে গুলি করে মারুন, আপনাকে আমি বাড়ি ফিরে যেতে দেবো না, এখনো বলে দিলাম। ওটা ঘুরিয়ে দিলে হবে না তো, নাটক করে দিলে হয়তো হবে না। আর চ্যালেঞ্জ শুনুন, আপনাকে এখন চ্যালেঞ্জ দিলাম, গ্রহণ করুন। সিআইএসএফ সিআরপিএফ ছাড়া আপনারা থাকবেন, আর পুলিশ ছাড়া আমরাও থাকবো। সময় বলুন, জায়গাটা বলে দিন। এত মানুষের ভিড় করব, এত তৃণমূল কংগ্রেস কর্মীর ভিড় করব যে আপনি ভিড়ে পায়ের তলায় চাপে মারা যাবেন, আপনি
সবাই লোক তুলছে, তুলে দাও আমার
ফিরে যেতে হবে না।
অতটা তুললে তো
সবাই তো তুলছে,
হিম্মত থাকে চ্যালেঞ্জ গ্রহণ কর, টাইম বল।
দরকার নেই আমার।
একটু পিছিয়ে নাও প্রীতম, একটু পিছিয়ে নাও।
আস্তে আস্তে সবাই তুল,
কাল থেকে কালী পুজোতে ব্যস্ত থাকবো, চব্বিশ তারিখ পর্যন্ত বাদ দিয়ে তারপর বলুন কোন দিন, কোন দিন আপনার হিম্মত হবে। সিআইএসএফ সিআরপিএফ ছাড়া আসবেন এখানে,
আমার সামনে চলে যাও।
আর আমরাও থাকবো, কোনো পুলিশ থাকবে না। কত বড় বাপের বেটা হয়েছেন আমি দেখবো, কটা মায়ের দুধ খেয়েছেন দেখবো, আমি দেখবো। চ্যালেঞ্জ সুকান্ত তোমাকে। হ্যাঁ, একটা সময় চলে এলে হঠাৎ করে কুড়িখানা গাড়ি মোটরসাইকেলে সিআইএসএফ বসিয়ে আর দু চারটে গুন্ডা বসিয়ে ঢুকে গেলেন, বলেন কল্যাণ করে দেখ, কল্যাণ কল্যাণ দেখেছে ক্ষমতা। আমার ক্ষমতা দেখেছো?
পাঁচশো লোক।
আমার ক্ষমতা আমি পাঁচ বছর অন্তর অন্তর দেখাই। দু হাজার চোদ্দ মোদি যখন বাপি লাহিড়ীকে দিয়েছিল তখন আড়াই লক্ষ ভোটে হারিয়ে পাঠিয়ে দিয়েছিল। দু হাজার উনিশে আপনাদের ক্যান্ডিডেট এক লক্ষেরও বেশি ভোটে হেরেছে, আর দু হাজার চব্বিশে এক লক্ষ পঁচাত্তর হাজার ভোটে হারিয়ে পাঠিয়ে দিচ্ছে। ক্ষমতা আমার এইখানে। আপনার মতো মেশিন গান নিয়ে ঘুরি না আমি, আমি আপনার মতো গুন্ডা নই, আমি আপনার মতো গুন্ডা বদমাশ নই।
সব উল্টো পাল্টা বাজে কথাবার্তা বলে গেছে। উনি নাকি বলেছেন যে কোন লাইব্রেরিতে ইঙ্গিত করে নোংরা কথা বলে গেছে। আমি সুকান্ত মজুমদার আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি প্রমাণ করুন। আপনি যদি প্রমাণ করে না পারেন তাহলে জানবো আপনি চার বাপের বেটা, আপনার বাপের ঠিক নেই। প্রমাণ করুন আপনি, আপনি প্রমাণ করুন যে অভিযোগ করে গেছেন। সে অভিযোগ প্রমাণ করতে যদি না পারেন তাহলে বুঝতে হবে ভদ্রলোকের ঘরে আপনার জন্ম হয়নি। চ্যালেঞ্জ,
সুমিত।
চ্যালেঞ্জ রইল। বড় বড় বাত মারছেন, বলছেন মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি যে ওকে হারাতে পারেনি ফু দিয়ে উড়ে যায়। আরে ধর সুকান্ত মজুমদার, তোমার বাবা নরেন্দ্র মোদী, তোমার কাকা অমিত শাহ, তোমার আরেক কাকা নাড্ডা, তোমার আরো কত মন্ত্রী এই শ্রীরামপুর পার্লামেন্টে এসে মিটিং করেছিল। এক লক্ষ পঁচাত্তর হাজার ভোটে তোমার ক্যান্ডিডেটকে হারিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। পূজা।